হ্যাঁ, রেডি রেডি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, আমরা এখন আছি
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন
শতানন্দীতে। আসলে আমরা চলে আসছি।
আমরা এক জায়গা আলেম
আমাদের সাথে আছেন Daudkandi উপজেলা এবং
সফরে বের হয়েছি। তার উদ্দেশ্য কি, তার কারণ কি? হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমাদেরকে নির্দেশ দেওয়া হয় Daudkandi হেফাজতে ইসলামের শাখাকে যে আমরা যাতে কেন্দ্রীয় সংখ্যালঘু তাদের খোঁজখবর নেই এবং তাদের বাইরেগুলো দেখভাল করি, তাদের সমস্যার বিষয়ে খোঁজখবর নেই, তাদের মন্দিরগুলো পাহারা ব্যবস্থা করি, পরিদর্শনের ব্যবস্থা করি। সেই কাজে আজকে আমরা বের হয়েছি। ইতিমধ্যে আমরা ইতিমধ্যে আমরা শাহপাড়ায় শাহপাড়া মন্দিরে আমরা গিয়েছি, ওইখানে গিয়ে পরিদর্শন করেছি এবং সবার সাথে কথা বলেছি। আলহামদুলিল্লাহ, সবাইকে আমরা যখন জিজ্ঞেস করেছি যে আপনাদের কোনো সমস্যা আছে কি না বা কোনো ধরনের কোনো ভয়ভীতি বা তেমন কিছু, ওনারা এক চিত্তে সবাই বলেছে না, আলহামদুলিল্লাহ আমাদের সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। তারপরেও আমরা সবাইকে আশ্বস্ত করে এসেছি যে কোনো ধরনের সমস্যা হলে, কোনো ধরনের প্রবলেম যদি আপনারা ফেস করে থাকেন বা তেমন কিছু হয়, আমাদেরকে অবশ্যই অবশ্যই জানাবেন। আমরা আমাদের নাম্বার তাদেরকে দিয়ে এসেছি যোগাযোগের জন্য। তারাও আলহামদুলিল্লাহ সদয় এটা গ্রহণ করেছে এবং সাধুবাদ জানিয়েছে।
সম্মানিত গাইস, আপনারা দেখতে থাকুন, আমরা যাচ্ছি এখন উপজেলা এবং পৌর শাখার হেফাজতের কেন্দ্রীয় নেতা। এই দুই মন্দির, এই যে আমরা এসে গেছি রাজমন্দির, রাজমন্দির, শতানন্দী রাজমন্দিরে আমরা এসে গেছি।
আমরা এখন রাজমন্দিরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন
এখানে আসলে দায়িত্বশীল যে আছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো।
সকল নেতাকর্মীরা আসতেছে।
এখানে লোক কে আছে নাকি? ওই কোনো আছে?
আমরা এখানে আসার পূর্বে Daudkandi মডেল থানাতে যাই। সেখানে শুরুতেই আমরা বাংলাদেশ সেনাবাহিনী তাদের সাথে সাক্ষাৎ হয়, যারা ওইখানে যারা ওইখানে থানা পরিদর্শন বা দেখভাল করতেছিলেন, তো আলহামদুলিল্লাহ তারাও আমাদেরকে সাধুবাদ জানিয়েছে। তারপরে দাউদকান্দি থানা ওসির সাথে আমরা সরাসরি যোগাযোগ করি এবং তার সাথে ওইখানে কথা বলি। তিনি আমাদের মাধ্যমে সমগ্র দাউদকান্দিবাসীকে যেটা বলতে চাচ্ছিলেন তা হচ্ছে এরকম যে আপনারা আইন শৃঙ্খলা বাহিনীদেরকে একটু সহযোগিতা করবেন, আর যত ধরনের অস্ত্র, বুলেট বা এরকম কিছু রাষ্ট্রীয় সম্পদগুলো আপনারা নিয়েছেন প্রত্যেকেই নিজ দ্বিধায় নিয়ে আসবেন। আমরা ওনার ভাষ্যমতে যে আমরা কাউকে কোনো ক্ষতি করব না, বরঞ্চ আমরা সাধুবাদ জানাবো এবং সুন্দরভাবেই সেটা গ্রহণ করব। সো আপনারা সবাই এ ব্যাপারে উদ্বুদ্ধ হবেন ইনশাআল্লাহ। এখন আমরা আসছি রাজ মন্দিরে।
আমরা
আলম ওলামা আছে, নেতৃবৃন্দ আপনাদের নাম্বার দিয়ে যাবো, বা আপনাদের কি অবস্থা জানার জন্য একটু উত্তর দিলেই আমরা খুশি হব।
দাদা দাদা এদিকে একটু
আমরা বাংলাদেশ হেফাজত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দের হুকুমে দাউদকান্দি হেফাজতে ইসলামী শাখার উদ্যোগে আপনাদের সাথে সাক্ষাৎ করতে আসছি। বর্তমান পরিস্থিতিতে আপনারা যে হীনমন্য আছেন, যে ভয়ভীতির মধ্যে আছেন, সেই ভয়ভীতি না করে আপনাদের সাথে আমরা একত্ববোধ ঘোষণা করে আপনাদের সার্বিক সহযোগিতা করার জন্য আমাদের কেন্দ্রীয়ভাবে অনুমতি দিচ্ছে, তাই আপনাদের সাথে সাক্ষাৎ আসছি। আপনাদের কোনো সমস্যা আছে? কোনো সমস্যা হয়েছে? যে কোনো সমস্যা হয় আমরা হেফাজতের পক্ষ থেকে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য একমত এবং ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আমাদেরকে অনুমতি দিছে। সেই অনুমতি অনুযায়ী আমাদেরকে কাজ করব। যা কিছু কোনো সমস্যা হইলে এখানে আমরা আমাদেরকে কল করবেন, আমরা হেফাজতের তরফ থেকে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। আপনাদের কি কোনো সমস্যা হয়েছে এখানে? কেউ কোনো হুমকি ধুমকি দিছে?
ধন্যবাদ। আমরা এই যে যাদের দেখতে পাচ্ছেন দাউদকান্দির সব স্থানীয় পৌরসভা, Daudkandi পৌরসভা, দাউদকান্দির স্থানীয়রা এই আলেম ওলামারা সবসময় আপনাদের জন্য হিন্দু মুসলিম প্রত্যেকের ধর্মের স্বাধীনতা আছে।
আমরা এখানে
কিছু লোক এসে আপনাদের পূজা আমাদের বাধা দিবে, হ্যাঁ, আলমদেরকে বদনাম করে এই না পারে, সেজন্য কেন্দ্রীয় থেকে ওলামাদের নিয়ে দাউদকান্দিতে যাও, প্রত্যেক মন্দিরে মন্দিরে যাও, এবং আমরা আসি, আমাদের সেক্রেটারি নাম্বার দিয়ে যাবো, সাথে সাথে কল করবেন, সমস্ত আলমরা আপনাদের পাশে দাঁড়াবেন।
আমরা আপনাদের পাশে আছি।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, বলেন।
আমরা শনিবারে কটার সময়?
কোন সময়? কোন সময় এটা হবে? কয়টা ইয়া কি বারে?
ঠিক আছে,
শনিবারে? শনিবারে আমরা আসবো, শনিবারে আমরা আসবো।
তিন দিন থাক।
ঠিক আছে, আমরা আজও মাঝে মাঝে পাহারা দিব,
তিন দিনই থাকবো আমরা, পাহারা দিব, সমস্যা নাই।
যে কোনো সমস্যা থাকবে
তিন দিন আমরা একটা কমিটি করে শনিবার থেকে শনি রবি সোম তিন দিন, তিন দিন আমরা মন্দির পাহারা দিব, কোনো টেনশন করেন না
পাহারা পাহারা দিব
আপনাদের স্বাধীনভাবে আপনাদের ধর্মীয় কাজ করবেন,
ইনশাআল্লাহ।
আমরা ধর্মীয় কাজ আমরা
হ্যাঁ, আপনারা কাজ আপনারা করবেন, কোনো ভয় নাই।
কোনো ভয় নাই।
আমরা তিন দিন পাহারা দিব।
সমাজে যে কোনো সমস্যা আপনার পাশে আছি, হ্যাঁ, ভাই বোন হিসেবে আমরা পাশে থাকবো, কোনো সমস্যা নেই।
কোথায় এটা কোন হবে এখানে?
না, ওই যে।
এখানে আমরা থাকবো ইনশাআল্লাহ।
ওইখানে কি মন্দির আছে পাশে?
ধন্যবাদ। আমরা থাকবো, তিন দিন পাহারা দিব মন্দির, কোনো সমস্যা নেই।
আমরা
ও ভাই, তার মানে তো গাইস আপনারা শুনতে পাইলেন যে আসলে।
আলহামদুলিল্লাহ, সম্মানিত সুধী, আপনারাও শুনতে পেলেন যে আসলে এই মন্দিরে এখানেও কোনো রকমের ধর্মীয় হাঙ্গা হাঙ্গামা বা দাঙ্গা তেমন কিছুই হয় নাই, কোনো আঘাত হয় নাই, কোনো আক্রমণ হয় নাই। ওনারা সচিত্তে সুন্দরভাবেই বলেছে সব ঠিকঠাক আছে। সো আলহামদুলিল্লাহ, তারপরেও আমরা তাদেরকে আশ্বস্ত করে এসেছি যে আমরা তাদের পাশে আছি। তারা আমাদের কাছে যেই অনুরোধটি করেছে সেটা হচ্ছে আগামী শনিবার থেকে তাদের ধর্মীয় উৎসব আছে তিন দিনের জন্য।
মন্দিরের।
তো এটাতে তারা একটু সংকোচ করতেছিল যে কোনো হামলা বা তেমন কিছু হয় কিনা। তো আমরা তাদেরকে আশ্বস্ত করে এসেছি যে আমরা আছি আপনাদের সাথে, আপনারা আপনাদের ধর্মীয় কাজগুলো করেন, আমরা ইনশাল্লাহ আপনাদের পাহারায় থাকবো বা এরকম কিছু।